আম্বরখানা টু এয়ারপোর্ট রোডে প্রায় পনেরো মিনিটের ব্যবধানে দুটি ভয়াবহ সংঘর্ষের ঘটনা এবং দুটি ঘটনাই ঘটেছে মোটরসাইকেল এবং যে দুটি প্রাইভেট কারের মধ্যে। এবং এই মুহূর্তে আমরা একটি সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে দেখতেই পাচ্ছেন একটি যে মোটরসাইকেলের ভয়াবহ অবস্থা এবং মোটরসাইকেলটি কিন্তু একেবারে কিন্তু ধুমড়ে মুচড়ে গিয়েছে। এবং পুলিশের সূত্রে আমরা যেমনটি জানতে পেরেছি, ওনারা একটি দুর্ঘটনার খবর শুনে এখানে আসছিলেন এবং সেখানে এসে আসলে একটিকে উদ্ধার করতে গিয়ে আরেকটির খবর তারা পায় এবং পরবর্তীতে তারা এখানে আসেন এবং এখানে আসার পর যে মোটরসাইকেলের যারা চালক ছিল তাদেরকে আসলে দ্রুত উদ্ধার করে তারা আসলে মেডিকেলে প্রেরণ করে এবং অপরটি যেটি হচ্ছে সেটি হচ্ছে মোটরসাইকেল এবং প্রাইভেট কার সেটিও ছিল, কিন্তু সেখানে আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি তেমন। যিনি আসলে মোটরসাইকেলের চালক ছিল তিনি আসলে তার পায়ে আঘাতগ্রস্ত হয়েছে, যেমনটি আমরা ইতিপূর্বে জানতে পেরেছি। এবং এই যে যেটির আসলে এখনকার যেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটি আসলে খুবই ভয়াবহ অবস্থা এবং সেখানে আসলে এখানে পুলিশ এসে এই যে মোটরসাইকেলের যিনি চালক ছিল তাকে আসলে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে। এখানে পুলিশের সূত্রে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি, সব মিলিয়ে আসলে সন্ধ্যার পর থেকে আম্বরখানা টু এয়ারপোর্টের যে রাস্তাটি আছে সেখানে পরপর প্রায় পুলিশ যেমনটি আসলে আমাদেরকে জানিয়েছে প্রায় পনেরো মিনিটের ব্যবধানে দুটি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে এই রোডে। এবং এই রোডটি কিন্তু বরাবরই আসলে এটি কিন্তু একটি মারাত্মক ঝুঁকিপূর্ণ একটি রোড হিসেবে কিন্তু আসলে বিবেচিত হয়ে থাকে এবং সেই লক্ষ্যে আসলে যারা আসলে মোটরসাইকেল চালক আছে বেশিরভাগ সময় কিন্তু আমরা দেখি যে মোটরসাইকেল যারা আসলে মোটরসাইকেল চালায় মোটরসাইকেল চালকদের অতি দ্রুত গতির কারণেই আসলে অ্যাক্সিডেন্টের মতো ঘটনা ঘটে থাকে এবং সেই ঘটনায় কিন্তু অনেকেই কিন্তু আসলে প্রাণ হারিয়ে ফেলে এবং অনেকে আসলে গুরুতরভাবে আহত হয়। আমরা যদি একটু প্রাইভেট কারটি আমরা আপনার আমরা একটু আপনাদেরকে দেখাই, এই যে কার, যে কারের সাথে আসলে সংঘর্ষের মুখোমুখি সংঘর্ষের ঘটনাটি ঘটে এবং সেখানে আসলে যে মোটরসাইকেল আরোহী আছে তারা তাকে আসলে গুরুতর অবস্থায় তারা উদ্ধার করে, পুলিশ তাদেরকে উদ্ধার করে তাদেরকে আসলে মেডিকেলে প্রেরণ করেছে, আমরা যেমনটি আসলে জানতে পেরেছি পুলিশের সূত্রে। এবং যেমনটি আসলে আমরা আগে বলেছি, একটি খবর পেয়ে পুলিশ উদ্ধার কাজে আসে এবং সেখানে এসে সেটিকে উদ্ধার কাজ চলাকালীন অবস্থায় আসলে আরেকটি দুর্ঘটনার খবর পুলিশ জানতে পারে এবং তারা কিন্তু এখানে এসেছে এবং পুলিশ তাদের কাজ চালিয়ে যাচ্ছে। এবং যেমনটি আসলে আমরা জেনেছি এখানে পুলিশ যিনি মোটরসাইকেল চালক আছে তাকে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করা হয়েছে ইতিপূর্বে। এবং সন্ধ্যার পর পর থেকেই পুলিশের সূত্রে আমরা যেমনটি জানতে পেরেছি প্রায় পনেরো মিনিটের ব্যবধানে একই রোডে প্রায় যদি আমরা বলি আপনাদেরকে প্রায় আধা কিলোমিটার জায়গার মধ্যেই আসলে এই দুটি দুর্ঘটনা এবং ভয়াবহ অ্যাক্সিডেন্ট আমরা যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে যে মোটরসাইকেলটি আছে সেই মোটরসাইকেলটি কিন্তু একেবারে কিন্তু পরিস্থিতি একেবারে কিন্তু ভয়াবহ অবস্থা এবং যিনি আসলে চালক ছিল তাকে পুলিশ এখানে এসে উদ্ধার করে তাকে আসলে মেডিকেলে প্রেরণ করেছে, আমরা যেমনটি আসলে এখানে এসে জানতে পেরেছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ তাদের উদ্ধার কাজ পরিচালনা করছেন এবং যে কারটি আছে তাদের প্রাথমিক যে এখানে আমরা দেখতে পাচ্ছি রেখারের জন্য আসলে রেখার গাড়িও কিন্তু এখানে এসে পৌঁছেছে এবং এই রেখার গাড়িটি কিন্তু একটু আগে আমরা দেখেছি একটি মোটরসাইকেল এবং একটি প্রাইভেট কারকে তারা আসলে রেকার করে এয়ারপোর্ট থানায় নিয়ে গিয়েছেন এবং এরপরে সেখানে সেটাকে রেখে কিন্তু এখন আবারও তারা আরেকটি মোটরসাইকেল এবং একটি কার, এই যে দেখতে পাচ্ছেন কারের তেমন কোনো ক্ষতি হয়নি, কিন্তু মোটরসাইকেল যে মোটরসাইকেলটি আছে সেই মোটরসাইকেলটির অবস্থা এবং সেই মোটরসাইকেল চালকের অবস্থা কিন্তু খুবই গুরুতর, আমরা যেমনটি আসলে পুলিশের কাছ থেকে জানতে পেরেছি। এবং এই মুহূর্তে রেকার এসেছেন এবং রেকার এই গাড়ি এবং মোটরসাইকেল এই দুটিকে আসলে নিয়ে যাবেন। এবং একটু আগে যদি আমরা বলি প্রায় পাঁচ মিনিট আগে এই রেকার গাড়িটি এই গাড়িটি একটি মোটরসাইকেল এবং একটি কার তারা থানায় নিয়ে গিয়েছিল, এয়ারপোর্ট থানায়, এবং এখন প্রায় পাঁচ মিনিটের ব্যবধানে আবারও একটি মোটরসাইকেল এবং আরেকটি প্রাইভেট কার তারা কিন্তু নিয়ে যাওয়ার জন্য এসেছে। অর্থাৎ পুলিশের সূত্রে আমরা যেমনটি জানতে পেরেছি, যেমনটি আসলে আমরা আগেও বলেছি, প্রায় মাত্র পনেরো মিনিট ব্যবধানের ব্যবধানে আসলে এখানে দুটি দুর্ঘটনা ঘটেছে এবং এয়ারপোর্ট রোড এটি কিন্তু মারাত্মক ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ একটি রোড আসলে এখানে প্রতিনিয়ত কিন্তু আসলে দুর্ঘটনা ঘটে এবং সেখানে আসলে আমরা যেমনটি আসলে দেখি, যেমনটি আসলে জানতে পারি পারি যে মোটরসাইকেল চালক যারা আছে তাদের অতি দ্রুত গতির কারণেই আসলে এরকম দুর্ঘটনা ঘটে থাকে বলে আমরা যেমনটি আসলে দেখে থাকি। এবং আমরা পুলিশি সূত্রে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি, এর আগে যে ঘটনাটি আসলে তারা শুনে, যে অ্যাক্সিডেন্টের কথা শুনে তারা এখানে এসেছিল, সেখানে আসলে যিনি প্রাইভেট কার চালক ছিল তিনি আসলে পুরোপুরি তার লাইন অতিক্রম করে অন্য লাইনে গিয়ে আসলে মোটরসাইকেলের সাথে আসলে তার সংঘর্ষের ঘটনাটি ঘটে, আমরা যেমনটি আসলে পুলিশের সূত্রে জানতে পেরেছি। কিন্তু এখন আমরা যেখানে আছি এই ঠিক একই সূত্রই মনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রাইভেট কারটি আছে, কারটি একেবারে কিন্তু মধ্যেখানে অবস্থান করছে। লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট ধরেন, একেবারে রাস্তার মধ্যেখানে আছে প্রাইভেট কারটি এবং সেখানে আসলে যে মোটরসাইকেলটি আছে মোটরসাইকেলটি কিন্তু একেবারে এক পাশে গিয়ে একেবারে দুমড়ে মুচড়ে গিয়ে পড়েছে এবং সেখানে যিনি মোটরসাইকেল চালক ছিল তার অবস্থা কিন্তু গুরুতর অবস্থা এবং এখানে পুলিশ এসে তাদেরকে তাকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে, আমরা যেমনটি আসলে জানতে পেরেছি পুলিশের পক্ষ থেকে। মাত্র পনেরো মিনিটের ব্যবধানে পরপর দুটি সড়ক দুর্ঘটনার সাক্ষী হলো সিলেট এয়ারপোর্ট টু আম্বরখানার যে সড়কটি আছে সেই সড়কটি মাত্র পনেরো মিনিটের ব্যবধানে। আমরা পুলিশের সূত্রে যেমনটি জানতে পেরেছি তারা একটি সূত্র পেয়ে এখানে এসেছিলেন এবং খবর পেয়ে এসেছিলেন একটি দুর্ঘটনা এবং এখানে আসার পর আসলে তারা আরো একটি দুর্ঘটনার খবর পায়, সেটি আসলে পথচারীদের মাধ্যমে এবং তারা এখানে এসে যিনি আসলে মোটরসাইকেল চালক ছিল তাকে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে, আমরা যেমনটি আসলে এখন পর্যন্ত জানতে পেরেছি। এবং মোটরসাইকেলের যে সামনের যে অবস্থা সেটি কিন্তু একেবারে কিন্তু আমরা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে। এবং আনোয়ার আহমেদ কেমন মানুষের ক্ষতি হয়েছে কি, এই যে অবস্থা আমরা পুলিশের কাছ থেকে যেমনটি জানতে পেরেছি, যিনি মোটরসাইকেল চালক ছিল তার,
আমাদের যাত্রীদের একটু বাইশশোটা নিয়ে
হ্যাঁ আমরা
মোটরসাইকেল ওদিকে দেয়, ওভারটেক
কে আছেন প্যাসেঞ্জার কে আছেন
হ্যাঁ এদিকে দিক
ভাই, প্যাসেঞ্জার কে আছেন আপনি নাকি?
না, এদিকে আসেন একটু
আচ্ছা, আমরা একটু কারে যে প্যাসেঞ্জার ছিল আমরা একটু তাদের কাছ থেকে আমরা একটু বক্তব্য নেব, আসলে ঘটনাটি আসলে কিভাবে ঘটেছে এবং কি আসলে হয়েছিল। একটু একটু আপনার কাছ থেকে একটু বলবেন আসলে কি হয়েছিল, একটু বলবেন।
আমরা গাড়িতে ছিলাম, তো আমাদের গাড়ি ছিল প্রায় তিরিশ পঁয়ত্রিশ।
আপনার দেশের বাড়ি কোথায় একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ
আমরা চট্টগ্রাম থেকে আসছি এখানে বেড়াইতে, তো গাড়ি নিয়ে আসছিলাম। সাদা বাজার থেকে আমরা আসতেছি, তো উনি হঠাৎ করে, আমরা গাড়িতে ছিলাম তিরিশ পঁয়ত্রিশ হবে, উনি ওইখান থেকে আসতেছে প্রায় ষাটে।
হ্যাঁ
আমরা দেখছি উনি এইভাবে এইভাবে করতেছে গাড়িকে, এভাবে
মোটরসাইকেল মোটরসাইকেল হ্যাঁ
মোটরসাইকেল মানে এইভাবে এইভাবে করতেছে,
মোটরসাইকেলটা।
আচ্ছা
একটা
তিনজন ছিল
হ্যাঁ
তিনটা গাড়ি বুঝছেন ওভারটেকে ছিল।
উনি, তিনজন ছিল এক মোটরসাইকেলে। একজন সতর্ক হয়েছে, সতর্ক হয়ে একজন লাফ দিছে মারার সাথে সাথে, লাফ দিয়ে উনি পড়ে গেছে গা, আর দুইজন আসে মার দিছে।
হ্যাঁ মোটরসাইকেল হ্যাঁ
মার দেওয়ার সাথে সাথে আপনার একজন আসি আমাদের
সেখানে আসলে অপরাধটা আপনি কাদের বলবেন?
অবশ্যই বাইক, হ্যাঁ, পিছন থেকে ওনাদের মানুষ একজন বলতেছে বাইকের চালক জাস্ট পায়ে ব্যথা পাইছে, না না ওরকম কিছু না,
বাইকের বাইকের চালকের কি বাইকের চালকের কি অবস্থা? গুরুতর কোনো কিছু পারছে? আপনারা বলতে চাচ্ছেন মোটরসাইকেল গুলোর আসলে।
রাস্তা বেশি।
আচ্ছা, যেমনটি আসলে এখানে যে এই গাড়িতে যিনি আসলে প্যাসেঞ্জার ছিলেন উনি চট্টগ্রাম থেকে সিলেটে এসেছেন বেড়াতে।
টুরিস্ট টুরিস্ট
আমরা যদি একটু কারের নাম্বারটা বলি, ঢাকা মেট্রো চ তেরো আটান্ন উনিশ, তেরো আটান্ন উনিশ ঢাকা মেট্রো চ। এটি হচ্ছে এই যে গাড়িটি, যে গাড়ি দিয়ে আসলে মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়েছে। আমরা মোটরসাইকেলের নাম্বারটি একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অনেকে আসলে জানতে চাচ্ছেন। এবং যেমনটি আসলে জানতে পেরেছি এখানে এই মোটরসাইকেলে তিনজন ছিল এবং তিনজন ছিল এবং খুবই দ্রুত গতিতে তারা বাইকটি ড্রাইভ করছিল এবং সেখানেই আসলে এই দুর্ঘটনাটি ঘটেছে। যে কারণে আসলে
আপনার চ্যানেলটা বস আপনি ইয়ে করে দিলেই ভালো।
আমরা একটু যদি বলি, সিলেট ল বারো একাশি সাতত্রিশ, সিলেট ল বারো একচল্লিশ সাতত্রিশ, সিলেট ল বারো একচল্লিশ সাতত্রিশ। এটি হচ্ছে মোটরসাইকেলের যে গাড়িটি আছে, মোটরসাইকেলের যে নাম্বারটি আছে, প্লেট নাম্বারটি, সেটি আমরা জানিয়ে দিয়েছি, আমরা দেখানোর চেষ্টা করছি।
রেকর্ডটাও তুলো।
এখানে কিন্তু রেকার এসেছে, রেকার দুটি গাড়িকেই আসলে রেকার করবে এবং দুটি গাড়িকেই সিলেটের এয়ারপোর্ট থানায় নিয়ে যাবে এবং সেখান থেকে আসলে সেখানে নিয়ে যাবে। এর আগেও কিন্তু এই সেম রেকার গাড়িটি, এই একই গাড়ি কিন্তু এর আগেও একটি মোটরসাইকেল এবং একটি প্রাইভেট কারকে আমরা দেখেছি রেকার করে নিয়ে যেতে। এবং পুলিশ যেমনটি আসলে আমাদেরকে বলেছে, পুলিশ আসলে মূলত সেই অ্যাক্সিডেন্ট সেখানে আসার পর আসলে তারা অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। তো সেই ঘটনায় আসলে তারা এখানে এসেছেন এবং এখানে আসার পর তারা আহত অবস্থায় আহত অবস্থায় কিন্তু নিয়ে গিয়েছে এবং তাদেরকে আসলে হসপিটালে প্রেরণ করেছে, আমরা যেমনটি আসলে পুলিশি সূত্রে আমরা জানতে পেরেছি। তো সব মিলিয়ে আসলে এয়ারপোর্টের যে রোডটি সেটি আসলে খুবই মারাত্মক ঝুঁকিপূর্ণ একটি রোড হিসেবে আসলে চিহ্নিত এবং বিশেষ করে যারা আসলে মোটরসাইকেল ড্রাইভ করে এবং মোটরসাইকেল চালায়, যারা দ্রুত গতিতে মোটরসাইকেল ড্রাইভ করে থাকে, তাদের সেই অতিমাত্রার গতির কারণেই আসলে এরকম অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। আমরা যেমনটি আসলে বিভিন্ন অ্যাক্সিডেন্টের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি, এই আম্বরখানা রোডের যে অ্যাক্সিডেন্টগুলো হয় সেই অ্যাক্সিডেন্টের অভিজ্ঞতা থেকেই আমরা বলতে পারি আপনাদেরকে যে মোটরসাইকেল চালকগুলো আছে সেই মোটরসাইকেল চালকগুলোর অতি মাত্রার গতির কারণে এবং তাদের বেখেয়ালিপনায় আসলে এরকম সড়ক দুর্ঘটনা এবং ভয়াবহ অ্যাক্সিডেন্টের সূত্রপাত হয়। শুধুমাত্র যে মোটরসাইকেল সেটাও আমরা বলবো না, অনেক সময় কিন্তু আমরা দেখি এই প্রাইভেট কারগুলো কিন্তু গুলো কিন্তু আসলে তারা এলোপাতাড়ি ভাবে আসলে ড্রাইভ করে। তো সেই ড্রাইভ করতে গিয়ে আসলে তাদের আসলে সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে আসলে বড় ধরনের অ্যাক্সিডেন্টের যে সূত্রপাত সেটি কিন্তু আসলে ঘটে যায়। রেকার গাড়ি আমরা দেখতে পাচ্ছি দুটি গাড়িকেই আসলে রেকার করছেন, রেকার করে নিয়ে যাবেন, এয়ারপোর্ট থানায় নিয়ে যাবেন। আমরা গাড়ির নাম্বারগুলো আসলে আপনাদেরকে বলে দিয়েছি। এখন এখানে এয়ারপোর্ট থানার পুলিশ এখানে কাজ করছেন এবং রেকারের গাড়ি কিন্তু এখানে এসে পৌঁছেছে এবং একটু হয়তো কিছুক্ষণের মধ্যেই আসলে এই গাড়িগুলোকে রেকার করা হবে এবং এয়ারপোর্ট থানায় নিয়ে যাওয়া হবে। এয়ারপোর্ট রোডে সন্ধ্যার পরপর দুটি গুরুতর অ্যাক্সিডেন্টের সাক্ষী হলো। এটি প্রায় পনেরো মিনিটের ব্যবধানে, পুলিশি সূত্রে আমরা যেমনটি জানতে পেরেছি, প্রায় পনেরো মিনিটের ব্যবধানে পরপর দুটি সড়ক দুর্ঘটনার সাক্ষী হলো এয়ারপোর্ট এবং যে এয়ারপোর্ট এবং আম্বরখানার যে সড়কটি আছে সেই সড়কের দুটি দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু আমরা এখানে আসছিলাম একটি দুর্ঘটনার খবর পেয়ে এবং সেখানে আসলে এসে আরো সেটি আসলে আমরা সেখানে আসার পর আবার জানতে পারি আরেকটি দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট। এবং এখানে পুলিশের কাছ থেকে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি, তারা এখানে একটি অ্যাক্সিডেন্টের খবর পেয়ে আসলেও এখানে এসে এরপর আরেকটি অ্যাক্সিডেন্টের খবর পায় এবং তারা এখানে আসলে গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেল যিনি চালক আছে, মোটরসাইকেলে তিনজন ছিল, আরোহী তিনজন ছিল, তারা তিনজন ছিল এবং তাদেরকে উদ্ধার করে আসলে মেডিকেলে প্রেরণ করা হয়েছে, যেমনটি আসলে আমরা পুলিশি সূত্রে জানতে পেরেছি। এবং রেকারের গাড়ি কিন্তু এখানে পৌঁছে গিয়েছে এবং রেকারের গাড়ি রেকারের কাজ কিন্তু ইতিপূর্বে কিন্তু শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আছেন এবং এয়ারপোর্ট থানার ফোর্স এখানে কিন্তু রয়েছে। তো যারা আসলে
ভাই এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে রেকারের যে গাড়িটা আছে সেই রেকারের গাড়ি এখানে এসে পৌঁছেছে এবং গাড়িগুলোকে আসলে রেকার করা হচ্ছে। এবং মোটরসাইকেলটি যদি আমরা একটু আবারও আপনাদেরকে দেখাতে চাই, মোটরসাইকেলের একেবারে কিন্তু
এই এই সাইড হবে না, টান দে।
বেহাল অবস্থা, কিন্তু মোটরসাইকেলের মোটরসাইকেলের একেবারে বেহাল অবস্থা। এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, মোটরসাইকেলের যে সামনের যে আহ সামনের যে দিকটা আছে, সামনের একেবারে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। তো এখান থেকে আসলে আমরা যদি বলি যে যিনি চালক ছিল তার আসলে গুরুতর আহতই হয়েছে, আমরা যদি বলি সেটি আসলে ভুল বলবো না। এবং পুলিশের কাছ থেকে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি, এখানে এসে পুলিশও যেমনটি আসলে আমাদেরকে জানিয়েছে, এখানে যিনি আসলে বাইক চালক ছিল তার অবস্থা কিন্তু আসলে খুবই গুরুতর অবস্থায় আসলে তাদেরকে মেডিকেলে প্রেরণ করা হয়েছে। এবং বাইকের চালকের সাথে কিন্তু আরো দুজন ছিল, তারা কিন্তু দুজনই কিন্তু আসলে তারা তিনজনই কিন্তু আসলে আহত হয়েছে এবং তাদেরকে মেডিকেলে প্রেরণ করা হয়েছে। এবং আমরা এখানে যিনি নোহার একজন আহ প্যাসেঞ্জারের সাথে আমরা কথা বলেছিলাম, যিনি আসলে প্রত্যক্ষদর্শী হিসেবেই আমরা বলতে পারি, উনি আসলে চট্টগ্রাম থেকে সিলেটে এসেছেন বেড়ানোর জন্য এবং সেখানে এসে উনি নোহাতে ছিলেন। এবং উনি যেমনটি আসলে বলেছেন, তিনজন ছিল মোটরসাইকেলে এবং মোটরসাইকেলে যারা আসলে তারা যেভাবে আসলে ড্রাইভ করছিল, তারা একেবারে আমরা যে নোহাটি আছে, নোহাটি কিন্তু তার ঠিক জায়গাতেই আছে, ঠিক রাস্তাতেই আছে, কিন্তু যে মোটরসাইকেলটি সেটি কিন্তু আসলে তার লাইন ক্রস করে অন্য লাইনে গিয়ে আসলে এই নোহাটিকে আঘাত করলে এবং মুখোমুখি সংঘর্ষ হয়েছে, মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে আসলে এই অ্যাক্সিডেন্টের মতো ঘটনাটি ঘটেছে এবং তিনজন মোটরসাইকেল আরোহী তাদেরকে আসলে মেডিকেলে নিয়ে পাঠানো হয়েছে এবং পুলিশ আসলে তাদেরকে পাঠিয়েছে। আমরা যেমনটি আসলে জানতে পেরেছি, পুলিশ তাদেরকে উদ্ধার করে মেডিকেলে প্রেরণ করেছে। আমরা এখন পর্যন্ত আসলে পুলিশের সূত্রে যেমনটি আসলে জানতে পেরেছি। আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলবো। আসলে আপনি এখানে এসেছেন দীর্ঘক্ষণ থেকে আমরা দেখছি, ধরেন না, দীর্ঘক্ষণ থেকে দেখছি আপনি উদ্ধার কাজ চালাচ্ছেন, আসলে কি হয়েছিল এবং আপনার এখানে কি একটু বলবেন?
আমি হচ্ছি সিলেট জেলা বাস মিনি বাস কোচ মাইক্রোবাসের মেম্বার শ্রমিক ইউনিয়নের আগামী দিনের সম্ভাব্য সাংগঠনিক। আমি এসে এখানে লোকজনের যে ভাষ্যকার দেখলাম বা গাড়ির যাত্রীর যে কথাগুলো শুনলাম, তিনটা মোটরসাইকেল ছিল, ওনারা একজনে আরেকজনকে ওভারটেক করতেছে। এই এই ওভারটেকে এসে একটা মোটরসাইকেল বেপরোয়াভাবে আইসা ওই মাইক মাইক্রোবাসের উপরে উঠে,
হ্যাঁ,
এখন বর্তমানে আমাদের সিলেট জেলা বাস মিনি বাস কোচ মাইক্রোবাসের পক্ষ থেকে আমরা লোক হসপিটালে এমএজি উসমানী মেডিকেলে চিকিৎসাধীন এই যে দুইজন ভাই আছে, এদের চিকিৎসার জন্য আমরা দুজন লোক পাঠাইছি, চিকিৎসা চলতেছে মোটরসাইকেলে।
মোটর হুম হুম মোটরসাইকেলে তিনজন ছিল সেটা।
একজন লাফ দিয়ে পড়ে যায়, যখন দেখছে যে মানে উনি বেপরোয়াভাবে চালাইতেছে, কন্ট্রোল করতে পারতেছে না, হ্যাঁ মোটরসাইকেল, তখন একজন পিছন থেকে লাফ দিয়ে পড়ে যায়।
আচ্ছা, মোটরসাইকেল। হ্যাঁ, নুহাতে যারা ছিল তাদের কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা?
না, নোহার কারো কোনো ক্ষতি হয় নাই। ওই যে একটু আগে নোহার একটা ভাই বক্তব্য দিয়েছে, চিটাগং থেকে আসছে ওনারা, ওনারা তো ওনাদের ভাষ্য বলেছে যে তিনটি লোক, তিনটি ইয়ে মোটরসাইকেল ছিল, ওনারা এক হ্যাঁ তিনজন ছিলেন, তো ওনারা একজনকে আরেকজনে ওভারটেক করতে গিয়ে এই অবস্থা।
তিনজন মোটরসাইকেলে তিনজন।
আমরা যদি সিলেটবাসী সচেতন না হই, এই যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা বাড়ছে দিনে দিনে, মোটরসাইকেলগুলো অ্যাক্সিডেন্টটা বাড়ছে, এরা তো আমাদেরই সন্তান, আমাদেরই ভাই ভাতিজা। আমরা সবাই মিলে যদি এদেরকে সচেতন হওয়ার রাস্তা দেখাই, বোঝাই, মনে হয় সিলেটবাসী সুন্দরভাবে আমরা চলতে পারবো। ধন্যবাদ।
বলছিলাম এখানে যিনি আসলে শ্রমিক শ্রমিকদের একজন প্রতিনিধি এখানে এসেছেন এবং উনিও খবর পেয়ে এখানে এসেছেন এবং ওনার ভাষ্য মতেই আসলে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি এবং দেখতেই পাচ্ছেন এখন মোটরসাইকেলটিকে রেখার গাড়িতে তোলা হচ্ছে এবং যে নোহা গাড়িটি আছে সেটিকে আসলে পুলিশ রেকার করেছে ইতিমধ্যে এবং যে মোটরসাইকেলটি আছে সেটি কিন্তু একেবারে এই যে সামনের যে চাকা ছিল সামনের চাকা একেবারে কিন্তু ধুমড়ে মুচড়ে গিয়েছে, সামনের চাকা কিন্তু পুরোটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এয়ারপোর্ট থানার পুলিশ সদস্যরা এখানে আসছিলেন একটি অ্যাক্সিডেন্টের খবর পেয়ে এবং এখানে এসে কিন্তু আসলে তারা আরেকটি অ্যাক্সিডেন্টের খবর পায় এবং তারা কিন্তু সাথে সাথে এখানে আসে এবং এখানে এসে আহত অবস্থায় দুজনকে পুলিশি সহযোগিতায় দুজনকে আসলে হসপিটালে প্রেরণ করা হয়েছে এবং নোহাতে যারা ছিল তাদের আসলে তেমন ক্ষতি কোনো ক্ষতি হয়নি, আমরা যেমনটি আসলে জানতে পেরেছি।
বাইক রং সাইডে ছিল, বাইক রং সাইডে ছিল।
তিনটি বাইক ছিল, তারা আসলে যেমনটি আসলে প্রত্যক্ষ যারা দর্শী ছিল, তিনটি বাইক ছিল, তারা একে অপরের সাথে আসলে দ্রুত গতির প্রতিযোগিতা করতে গিয়ে আসলে সে এক পর্যায়ে এই বাইকের চালক যিনি আছে তিনি আসলে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে আসলে তিনি এই যে নোহাটি আছে নোহার সাথে আসলে মুখোমুখি সংঘর্ষের যে ঘটনাটি ঘটে। মোটরসাইকেলে তিনজন ছিল আমরা যেমনটি জানতে পেরেছি। দেখি দেখি ভাই,
মারাত্মকভাবে।
যাই হোক, দুটি গাড়িকেই রেকার করা হয়েছে এবং পুলিশ এয়ারপোর্ট থানায় এই দুটি গাড়িকেই নিয়ে যাবে এবং প্রায় পনেরো মিনিটের ব্যবধানে এয়ারপোর্ট রোডে পরপর দুটি সড়ক দুর্ঘটনার সাক্ষী হয়েছে। সন্ধ্যার পরপরই আসলে এই দুটি ঘটনা ঘটেছে এবং একই স্থানে প্রায় আধা প্রায় কি বলবো যদি এক কিলোমিটার না আধা কিলোমিটার জায়গার মধ্যেই আসলে এই দুটি সড়ক দুর্ঘটনা টি ঘটেছে এবং এখানে দুটি আসলে মোটরসাইকেল এবং একটি নোহা এবং আরেকটি প্রাইভেট কার ছিল। আমরা আসলে দুটির সাথে আসলে যেমনটি আসলে আমরা শুরু থেকেই বলছিলাম, প্রায় পনেরো মিনিটের ব্যবধানে এয়ারপোর্ট সড়কে পরপর দুটি সড়ক দুর্ঘটনা এবং এই দুটি সড়ক দুর্ঘটনাই আসলে ঘটেছে একটি নোহা গাড়ি এবং অপরটি মোটরসাইকেল এবং আরেকটি প্রাইভেট কার এবং মোটরসাইকেল। অর্থাৎ বলতে পারেন যে এখানে যে প্রায় সময় আসলে মোটরসাইকেলের সাথে দুর্ঘটনা ঘটে এবং প্রাণহানিও কিন্তু ঘটে থাকে এই রোডে এবং বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলোই কিন্তু আসলে আমরা দেখি মোটরসাইকেলের চালক যারা আছে এবং মোটরসাইকেল যারা চালায় তাদের অতিমাত্রার গতি এবং তাদের প্রতিযোগিতার খেসারত দিতে হয় কিন্তু এই অ্যাক্সিডেন্ট করে কিন্তু আসলে অনেকের প্রাণও কিন্তু ঝরে যায়, অঝরে কিন্তু তাদের প্রাণ ঝরে যায় এবং এই রোডে কিন্তু কয়েকদিন পরপরই কিন্তু আসলে সড়ক দুর্ঘটনার মতো ঘটনা কিন্তু ঘটে থাকে। তো যাই হোক, যারাই আসলে এই রোডে যারা আসলে বাইক চালক আছেন আপনারা সতর্ক হওয়া উচিত এবং আপনারা আপনাদের যে ড্রাইভ সেই ড্রাইভটি আসলে আপনারা স্বজ্ঞানে করার অনুরোধ জানিয়ে আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।